শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি মারুলি দিতে শুরু করে দিলাম। তো দেখো ওই দিককার গেটের সামনে একটা মারুলি দিয়েছি আর এই দিককার গেটের সামনে একটা দিলাম। তারপরে আমি এখন এই যে আমাদের যে টিনের আর কি দরজাটা আছে, সদর দরজাই বলি এটা, তো যেটা আর কি ঢোকার প্রথমে থাকে সেটাকেই সবাই সদর দরজা বলে, তাই এটাও আমাদের সদর দরজা। তো সদর দরজার ওখানে একটা মারুলি দিয়ে দিচ্ছি। আর আমাকে কত জায়গায় মারুলি দিতে হয় জানো? বাইরে হচ্ছে 3 জায়গায় দিচ্ছি, মানে ওই যে গেটের মুখটা আছে ওখানে একটা, তারপরে এই যে ঢোকার মুখটার ওখানে একটা, তারপরে এই যে সদর দরজার ওখানে একটা, তারপরে এখন উঠোনে মাঝ উঠোনে দিচ্ছি, তারপরে দেবো আমাদের যে ধানের তলা বা গোলা যায় বলে ওখানটায়, তারপরে আবার উনুনশাল আছে, তারপরে এদিকে আবার যে ঘরে ঢুকতে যাওয়ার মুখ আছে ওখানে, মানে তারপরে গোয়াল ঘর আছে, মনসাতলা আছে, তুলসী মন্দির আছে, অনেক জায়গাতেই দিতে হয়। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তারপর দেখো মারুলি দেওয়া শেষ করে আমি মগে যেটুকু জল ছিল সেই জলটুকু সব দোয়ার ঘরে দিয়ে দিলাম। বাইরে যেখানে যেখানে মারুলি দিয়েছি সেখানে সেখানে দিলাম, আর ঘরের ভিতরে সব চৌকাটে চৌকাটে ছিটিয়ে দিলাম। তারপর এসে আমি উঠোন ঝাড় দিতে শুরু করে দিলাম। তো চলো বন্ধুরা, এবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। জয়নগর থেকে প্রিয়াঙ্কা বোন, সে আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই আমি তোমার সব ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, একটিবার তোমার ভ্লগে আমার নামটা নিও। এই যে প্রিয়াঙ্কা বোন, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো। পরের কমেন্টটি হচ্ছে তারকেশ্বর থেকে পূজা মণ্ডল, সেই বোন আমাকে কমেন্ট করেছে যে তোমাদের মতো আমিও যেন ভালোবেসে বিয়ে করেছি, আর তোমার ভ্লগ আমি রোজ দেখি, একবার আমার নামটা নিও। এই যে পূজা বোন, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তারকেশ্বরের সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা গো। দীপান্বিতা রয় আমাকে কমেন্ট করেছে যে তোমার ভ্লগে আমার নামটা একবার নাও। তো এই যে দীপান্বিতা, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো।
তো তারপর দেখো ঝাড় দেওয়া শেষ করে যে বোতলগুলো ফাঁকা ছিল সেগুলোকে এক জায়গা করে আমি কলতলায় রেখে এলাম। রেখে এসে আমি মুরগি দুটোকে বের করে দিলাম। আর জলটা আমি এখন ভরলাম না, কারণ হচ্ছে অনেকগুলো ভিড় ছিল, তাই ভাবলাম ঘরে দুটো কাজ সেরে আসি, তারপর জলটাকে ভরে নিয়ে যাব। এগুলোকে ছেড়ে দিয়ে আমি যে বোতলগুলো কলতলায় রেখে এসেছিলাম সেই বোতলগুলোকে ভরে নিয়ে এলাম, আর তার সাথে হচ্ছে মুখটাও ধুয়ে এলাম। তো তারপর দেখো আমি উনুন শালে চলে এসেছি, আর উনুন শালটাকে এখন লেপে নিচ্ছি। আর আজকে পুরো উনুন শালটা লেপবো না, কারণ আজকে হচ্ছে বুধবার, তো বৃহস্পতিবারের দিন তো এমনিতে আমি গোটাটা লেপি, তাই ভাবছি কালকে যখন লেপবো তো আজকে আর গোটাটা লেপে দরকার নেই, শুধু আর কি এই উনুনটাকে লেপে দেবো। ওটার একটু মাটি ছেড়ে ছেড়ে গেছিলো, তাই আমি একটু মাটিয়ে ধরিয়ে দিলাম, তারপর লেপে দিলাম। আর ওই দিকটা লেপিনি জানো তো, ওই দিকে তো জানো আর একটা উনুন আছে, তো ওই দিকটা লেপলাম না, তো কালকে তখন ওই দিকটাকে লেপে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো তোমাদের সকলকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো আর আমার এই নিত্যদিনের কাজ একই কাজই বলতে পারো, তো তোমাদের এই কাজগুলো আমার কেমন লাগছে কমেন্ট করে জানিও। এরপর দেখো উনুন শালটা লেপে আমি শাড়িটাকে চেঞ্জ করে নিলাম। আর যে শাড়িটা পরেছিলাম সেই শাড়িটা না একটু সার্ফ জলে ভেজাবো, তাই নাইটিটা পরে আর আমাদের যে বিছানার চাদরটা আছে সেই চাদরটা আর মশারিটাকেও নিয়ে এলাম। আর মশারিটা না অনেক দিন থেকে দেওয়া হয়নি জানো তো, সে পৌষ মাসে বোধহয় দিয়েছিলাম। আর মশারি না সেরকম আর কি নোংরা হয় না, ভালোই থাকে। তো শীতের দিনে অতটা নোংরা হয় না, কিন্তু এখন গরম পড়েছে, এখন ফ্যান চলবে আর একটু একটু নোংরা হবে, ধুলো পড়বে সেই জন্য। তো দেখো সব কিছু ডুবিয়ে আমি এখন ঘরে চলে এলাম। জামা কাপড়গুলো ভিজিয়ে আমি ঘরে এসে আলু কেটে নিলাম আলু ভাজা করার জন্য। আর আলুর সাথে কয়েকটা বেশি করে পেঁয়াজও দিয়েছি। আর ভাবলাম যে আলুটা ভাজতে ভাজতে একটু জামা কাপড়গুলো ভিজবে, তাহলে আর কি ভালো হবে, আর একটু ভিজলে কিন্তু ভালো কাচা হয়, তাই না? তো দেখো আজকে তোমাদের গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্য উনুনে আমি আলু ভাজাটা করে নেব। আর শুধু চাটা আর এই যে মুড়ি খাবারের জন্য যাই করি না কেন সেটাই শুধুমাত্র গ্যাসে হয়, কিন্তু গ্যাস শেষ, তার জন্য উনুনেই করতে হচ্ছে। এই যে খড় আছে আমাদের, খড়ে জাল দিচ্ছি আর করছি। আর জানো বন্ধুরা, আমাদের গ্যাস যেতে তুলে নিয়ে আসা হয় বড় গ্যাসগুলো, তো ওই বড় গ্যাস আমাদের 4 মাস চলে যায়। বেশি কিছু তো করি না, শুধু ওই চাটাই হয় আর ওই মুড়ি খাবারের জন্য যা করি সেটাই হয়। আর গ্যাসের তো অনেক দাম, তাই জন্য আর কি ভরতেও পারবো না বলে গ্যাস আর কি ভরি না, তার জন্য বেশি আর কি খরচ করি না, গ্যাস অল্পই খরচ করি। আর যাবতীয় যা রান্না আমি উনুনেই করি, আর এদিক সেদিক করে তো জ্বালানি জোগাড় করি, তার জন্য আর কি হয়ে যায় উনুনে। আর গরু আছে একটা, ঘুরতেও দিই, সেই জন্য উনুনেই করি।
আলুটা ভাজলাম, তারপরে আলুটা ঘরে রেখে আমি চলে এলাম পুকুর ঘাটে। আর যে বাসনগুলো নিয়ে এসেছি সেগুলো হচ্ছে চা খাওয়া বাসন। চা মুড়ি খেয়েছে সকালবেলা সবাই, তো সেই বাসনগুলোই ছিল, সেগুলোকে নিয়ে চলে এলাম পুকুর ঘাটে মাজার জন্য। আর হটপটে কালকে রাত্রে রুটি হয়েছিল, তো দুটো রুটি ছিল, তো কেউ খায়নি সকালবেলা দেখছি, তাই আমি আবার লালিটাকে রুটি দুটোকে দিয়ে দিলাম। তো দেখো আমি এখন বাসনগুলোকে মেজে নিচ্ছি, তারপর বাসনগুলোকে ধুয়ে নেব। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো যে রুদ্রসোনা কেমন আছে, তো ও এখন মোটামুটি ঠিকই আছে, বমি টমি আর করেনি। তবে কি হয়েছে জানো তো, খেতে চাইছে না, খাওয়াচ্ছি একবার খাচ্ছে, খেয়ে বলছে আর খাবো না আর খাবো না, মানে খেতে ইচ্ছে করছে না ওর, মনে হচ্ছে যেন সব সময় বলছে খাবো না খাবো না, এটাই হচ্ছে একটা সমস্যা। আর এই রোদ গরমের সময় না ও একটু এরকম করে। আর জানো আমি কত রকম করে ওকে চেষ্টা করছি খাওয়ানোর জন্য, আর তোমরা তো জানোই যে ও যেখানেই খাবো বলে সেখানেই ওকে নিয়ে যাওয়া হয় খাওয়ার জন্য। এত চেষ্টা করছি খাওয়ানোর জন্য, তাও না খেতে চাইছে না ছেলেটা। যাই হোক দেখো বাসনগুলোকে ধুয়ে নিয়ে গিয়ে ঘরে রাখলাম। তারপরে সেই যে সকালবেলায় ঝাড় দিয়েছিলাম, দিয়ে যে নোংরাগুলো জড়ো হয়েছিল সেগুলোকে এখন ফেলে দিচ্ছি। আর কি বলো তো, নোংরা বলতে এখানে না শুধু খড়ই আছে, লালির এই যে খাওয়ার জায়গাটায় খড় দিচ্ছি আর মুরগিগুলো এসে ইচড়ে ইচড়ে নিচে ফেলে দিচ্ছে, তো সেই জন্য না বেশি আর কি এই জায়গাটায় নোংরা জড়ো হচ্ছে। নোংরাগুলোকে ফেলে দিয়ে আসবো, তারপর যে জামা কাপড়গুলো ভিজে রেখেছিলাম সেগুলোকে কেচে নেব। নোংরাগুলো সব ফেলে দেওয়া হলো, মানে ঘরে যেগুলো জড়ো করা ছিল সেগুলোকে আগে ফেলে দিয়েছি, তারপর বাইরেগুলো ফেলে দিলাম। তারপর দেখো আমি পুকুর ঘাটে চলে এলাম, সে যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে কাচতে। আর আজকে বড় বড় জিনিসই আর কি ভিজিয়েছি, ছোটোখাটো জিনিস কিছুই নেই। আর দেখো মশারিটা কাচছি আর কত ফ্যান বের হচ্ছে। আর মশারি কাচতে কিন্তু পুকুরের জলেই ভালো, কারণ এত ফ্যান বেরোয় না, মোটরের জলে বলো টাঙ্কির জলে বলো, মানে কেচে আর কি পোষায় না, এত ফ্যান বেরোয়, প্রচুর জল লাগে। আর পুকুরে খোলা মেলা পুকুরে কিন্তু কাচতে বেশ ভালোই লাগে। আর মশারি না খুব ফ্যান হয় বলো, মশারি কাচতে কিন্তু বেশ ভালোই লাগে। মশারিটা আমার কাচা হয়ে গেল। আর দেখো এখন আমি আমাদের ঘরের যে খাটের বিছানার চাদর আছে সেটাকে কেচে নিচ্ছি। আর কি জানো তো বন্ধুরা, কালকে আমাদের পাশের বাড়িতে এক ননদের বিয়ে আছে। ননদ বলতে কীরকম বলো তো, আমার যে ননদ আছে সেই ননদের কাকা শ্বশুরের মেয়ে, মানে আমাদেরও ননদ হচ্ছে। তো সেই জন্য এই সব চাদর টাদর এগুলোকে কেচে পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলো তো, আমাদের বাড়িতে তো কোনো আত্মীয় স্বজন এলে বসতে দেওয়ার মতো সেরকম কোনো জায়গা নেই, আমাদের খাটটাতে বসতে দিতে হয়। তো তার জন্য আর কি একটু ভালো করে মানে কি কেচে কুচে ফ্রেশ করে রাখতে হবে। আর বিয়ে মানেই তো আত্মীয় স্বজন আসবেই।
আর চারিদিকে খেয়াল রেখেই কাজগুলো করতে হচ্ছে, লোকে যেন খারাপ না বলে। আর তোমরা তো দেখলে দুদিন আগে ঘরগুলোও ঝাড়লাম, কারণ তোমরা তো জানো শাশুড়ি মা অসুস্থ, তো যদি কেউ আত্মীয় স্বজন আসে তাহলে তো শাশুড়ি মাকে দেখতে আসবে, তাই জন্য আরও সব কিছু আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আর দেখো তারটা এতটা নেমে গেছে, বিছানার চাদরটা দিচ্ছি তা একদম ধুলোয় মানে লটাপটি হয়ে যাচ্ছে, তাই জন্য বাঁশটাকে আমি লাগিয়ে দিলাম। তো জানি না কতক্ষণ লাগানো থাকবে, হাওয়া দিলে আবার পড়ে যাবে নাকি কে জানে। যদি পড়ে যায় আমার তো আবার কাজ বেড়ে যাবে, কারণ আবার সেই ধুলো লেগে যাবে, আমাকে আবার কেচে নিয়ে আসতে হবে। স্নান সেরে চলে এসেছি আর ঠাকুর সেবাও দিয়ে দিয়েছি। তারপর দেখো খিদে পেয়েছিল, তাই মুড়ি নিয়ে নিয়েছি আর সাথে নিয়েছি আলু ভাজা। মুড়ি খেয়ে শাশুড়ি মাকে স্নান করিয়ে দিলাম, তারপরে রুদ্রসোনাকেও স্নান করিয়ে দিলাম। তারপরে আমি উনুন ধরিয়ে দিলাম রান্না করার জন্য। আর জানো তো বন্ধুরা, আজকে না আমার খুবই খারাপ লেগেছে। আর জানো তো কাল থেকে না মায়ের খুবই আর কি হাত পায়ে ব্যথা, প্রচণ্ড ব্যথা। তো মাকে যখন ওঠাতে গেলাম স্নান করানোর জন্য, তো তখন না মা খুবই কষ্ট পেয়েছে, এতটা পরিমাণে ব্যথা, মানে খুব কান্নাকাটি করছিল। আর সেই সময় বাড়িতে বাবাও ছিল না আর রুদ্র বাবাও ছিল না, আর স্নান তো করাতেই হতো তাই না, স্নান না করলে কি থাকা যায়, তাই জন্য আমি উঠাতে গেলাম। কিন্তু মা যে এইভাবে কান্নাকাটি করবে আমি না ভাবতে পারিনি। আর মা যখন কান্না করছিল তখন আমার শুধু এটাই মনে হচ্ছিল যে আমি হয়তো যদি না তোলাতে যেতাম তাহলে হয়তো এভাবে আর কি কান্নাকাটি করতো না। আর কি বলো তো, বাবা রুদ্রর বাবা মাকে যেভাবে ওঠায় সেভাবে তো আমি ওঠাতে পারি না, মানে চেষ্টা করি কিন্তু মায়েরও তো শরীর স্বাস্থ্য আছে, তা সেই জন্য না আমি ওঠাতে পারি না, চেষ্টা করলেও পারি না। তো আমার শুধু মনে হচ্ছে আমার জন্যই মা আজকে কান্না করলো। দেখো বন্ধুরা, রান্নাবান্না শেষ হয়ে গেছে আর আমি এখন সবার জন্য খাবার বাড়ছি। আর দেখো কি কি রান্না হয়েছে দেখতেই পাচ্ছ। আজকে করেছি মোচার তরকারি, আর হয়েছে ঝিঙে আলু মাছের ঝোল, আর হয়েছে চাটনি। তো দেখো বাবার, মায়ের, রুদ্রর, ভাগ্নি সবার খাওয়া হয়ে গেছে। আর এখন দিদি, আমি আর রুদ্রর বাবা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে কালকের কিছু বাসি ভাত ছিল সেগুলোকে নিয়ে চলে এলাম ছাগলগুলোকে দিতে। আর এদিকে লালিটাও দেখো ছটফট করছে খাওয়ার জন্য, তো ছাগলকে কিছুটা দিই, তারপরে লালিকেও দিয়ে দেবো। দেখো লালিকে আর ছাগলগুলোকে দেওয়ার জন্য আমি ভাতগুলো নিয়ে এলাম, আর কত সবাই জোগাড় হয়ে গেল। এদিকে কুকুরছানাগুলোও চলে এসছে আর কুকুরছানার মাটাও চলে এসছে, আবার যত পাড়ার মুরগি আছে হাঁস আছে সবাই একদম চলে এসছে। আর একজন বলেছে যে কুকুরছানাগুলোকে খেতে দিতে, কুকুরছানাগুলোকে আর কুকুরছানার মাটাকে না বাবাও খেতে দেয় আর রুদ্রবাবাও খাওয়া শেষে ওদেরকে খেতে দেয়, তার জন্য আমি আর দিই না। ছাগল গরুগুলোকে খাওয়ানো হলো। তারপর দেখো এটো বাসনগুলোকে নিয়ে আমি পুকুর ঘাটে চলে এলাম। আর আমি এখন বাসনগুলো মেজে নেব, তারপর ধুয়ে নেব। তো বাসনগুলো ধোয়া হলে আমি একবার রুদ্রসোনাকে আনতে যাব। আর রুদ্রসোনা কোথায় গেছে বলো তো? তোমাদেরকে তো বললাম কালকে একটা ননদের বিয়ে আছে, আর ও না আজকে তো ওখানটা প্যান্ডেল ট্যান্ডেল হচ্ছে, সব বাচ্চারাই আর কি ওখানে আছে, তাই ও না সকাল থেকে ওখানেই আছে আর কি, প্যান্ডেল করা দেখছি। আর অনেক লোকজন আছে, খেলা করছে, ভালো লাগছে, আর মনটাও ভালো আছে।
বাসনগুলো ধুয়ে আমি গেছিলাম সেই বিয়ে বাড়িতে রুদ্রসোনাকে আনতে। তো ওখানে গিয়ে ওখানে তো অনেক আত্মীয় কুটুম এসছে, তো সবার সাথে একটু গল্প করলাম। তো আমিও না ওখানে অনেকটাই সময় আর কি থাকলাম। তো তারপর ঘরে আসতে একটু দেরি হয়ে গেল, এসে আবার রুদ্রসোনাকে ঘুম পাড়ালাম। তারপরে দেখো আমি উঠে এসে উঠোনগুলোকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে ঝড়ের মতো একদম হাওয়া দিচ্ছিল, অনেক বাঁশের পাতা পড়েছে উঠোনে। আর বাঁশের পাতাগুলো অবশ্য মানে বাঁশ গাছে ছিল না, ওই যে আমাদের খড়ের তলা আছে, তারপরে পালুই আছে আর কি, ওই ওর উপরে আর কি পাতাগুলো ছিল, সেগুলোই ঝরে পড়েছে। আর বাঁশ গাছে তো তোমাদেরকে আগেই বলেছি পাতাই নেই, একদম সব ফাঁকা হয়ে গেছে। দেখো বড় উঠোনটাকে ঝাড় দেওয়া হলো, তারপর আমি গলির দিকটায় চলে এলাম। আর কত পাতা জড়ো হয়েছে দেখছো, সব পাতা কিন্তু আজকেই পড়েছে। আর এখনও পর্যন্ত কত হাওয়া দিচ্ছে দেখো, যত আমি ঝাড় দিচ্ছি যে দিকটা ঝাড় দেওয়া হচ্ছে সেদিকে আবার উড়ে উড়ে চলে আসছে। উঠোন ঝাড় দেওয়া শেষ করে দেখো দিদি আর আমি উঠোন লেপতে শুরু করে দিলাম। আর উঠোনটা অবশ্য সেদিন লেপেছিলাম, তাও আবার লেপছি, কারণ এই গ্রামের পরিবেশে না যে কোনো অনুষ্ঠান বলো, বিয়েই বলো আর পুজো পাঠ যাই বলো না কেন, এই উঠোন কিন্তু সবাই লেপে। তো আজকে কিন্তু আমাদের পাড়াতে সব বাড়িতেই প্রায় উঠোন লেপালেপির কাজ চলছে, তাই আমরাও লেপছি। বললাম তো গ্রাম মানেই আর কি লেপালেপি, কোনো কিছু লাগলেই হলো। তো দেখো সুন্দর করে আমরা দুজনে উঠোনটা লেপে নিচ্ছি। আর উঠোনটা লেপা শেষ হলে ভাবছি আমি আজকে একটু আমার নিজের যত্ন নেব। আর নিজের যত্ন বলতে কি বলো তো, একটু ভুরুটা শেভ করবো ভাবছি। আর সে তো ব্লেডে করেছিলাম, তো সবাই বলছে কি ব্লেডে করলে বেরোবে না। আর তোমরা তো জানোই আমার তো ভুরু একদমই নেই, একদম ছোটো ছোটো ভুরু। তো তাই জন্য সবাই বলছে কি সুতোতে করো, দেখবে বেরিয়ে যাবে, ভালো হবে। তো সেই জন্য ভাবছি আমাদের গ্রামে একটা বউ আর কি করছে, তো তার কাছেই যাব, দিয়ে ভুরু প্লাকটা করে আসবো। আর কি জানো তো বন্ধুরা, এই বিয়ের পর আমি আজকে প্রথম যাব মানে সুতোতে ভুরু প্লাক করতে কারোর কাছে। আমি সেই আমার বিয়েতে করেছি, তারপর এখানে শ্বশুরবাড়িতে আসার পর মানে ভুরু প্লাক করাই হয়নি, যদিও করেছি ব্লেড দিয়েই করেছি।
তো দেখো বন্ধুরা, ভ্রু প্লাক করে চলে এলাম। আর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আগের বার তো রুদ্র বাবা করে দিয়েছে, ওরটা ভালো হয়েছে না এইবারটা ভালো হয়েছে। আর জানো তো বন্ধুরা, আর বেশি কথা বলার তো একদমই সময় নেই, কারণ ওখানে গিয়েছি না অনেকক্ষণ সময় লেগে গেল, ওখানে মানে অনেক ভিড় ছিল। তো এখন চা বসাতে হবে, তো চলো চাটা করে আবার পরে দেখাবো।
ওখান থেকে আসতে তো অনেকটা দেরি হয়েছিল, তো এসে দেখছি দিদি সন্ধেবাতি দিয়ে দিয়েছে, তাই আমি আবার তাড়াহুড়ো করে চাটা বসিয়ে দিলাম। আর গ্যাস তো নেই, তোমাদেরকে আগেই বলেছি, তাই উনুনে দেখো চা করছি। আর বড় করে একটা চা করা হাঁড়ি বসিয়ে দিয়েছি। একটা ছোটো হাঁড়িতে চা হয়, তো সেই হাঁড়িটা না এই উনুনটায় বসবে না, ঢুকে যাবে, সেই জন্য এই হাঁড়িটাতে চা করে নিচ্ছি। করে নিয়ে এসে সবাইকে চা দিয়ে দিলাম, আর শাশুড়ি মায়ের মুড়িটা মেখে দিলাম। আর শাশুড়ি মা তো নিজে নিজে মেখে খেতে পারে না, তার জন্য।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমরা যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও একটি নতুন ব্লগে।